আমরা ভালো ক্রিকেট খেলিনি তাই হেরে গেছি। আমরা ভালো ক্রিকেট খেলিনি তাই হেরে গেছি।
একে তো দুর্বল দল যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশ হেরে গেছে, তার উপরে আবার ক্যাপ্টেন শান্ত বলছেন আমরা ভালো খেলিনি তাই হেরে গেছি। একেবারে যেন দায়সারা উত্তর। মাঠে নিজের খেলায় এবং ক্যাপ্টেন্সিতে নাজমুল হোসেন শান্ত যেমন ব্যর্থ এবং বিরক্ত, তেমনি মাঠের বাইরেও সংবাদ সম্মেলনে তার প্রভাব কিছুটা হলেও দেখা গেল। আর মাত্র কয়েকদিন পরেই টি-20 বিশ্বকাপ, কিন্তু সেই টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশ ক্রিকেট দলের যে বেহাল দশা, তাতে করে ভক্ত সমর্থকরা খুব ভালোভাবেই দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন। কেননা বিশ্ব ক্রিকেটে একেবারেই দুর্বল দল হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশ দল এতটা লজ্জাজনকভাবে হেরে যাবে এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। তবে এটাই সত্যি হয়েছে, বাংলাদেশ দল হেরে গেছে এবং বলা চলে একেবারে বাজেভাবেই হেরে গেছে। বাজে ব্যাটিং, বাজে বোলিং, এমনকি বাজে ক্যাপ্টেন্সি, কোনো কিছুরই কমতি ছিল না এই ম্যাচে। বাংলাদেশ ক্রিকেট দলের যেন একেবারে যাতা অবস্থা। দরজায় কড়া নাড়ছে বিশ্বকাপ, এমন অবস্থায় এমন বাজে পারফরম্যান্স বাংলাদেশের ভক্ত সমর্থকরা কোনোভাবেই আশা করেনি। একের পর এক ব্যর্থ হওয়ার পরেও বারবার সুযোগ পাচ্ছে লিটন কুমার দাস, কিন্তু লিটনের পজিশনে তানজিদ তামিম যথেষ্ট ভালো খেলছিলেন। অন্যদিকে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত রীতিমতো প্রায় প্রতি ম্যাচেই ব্যর্থ হচ্ছেন, তারপরেও কোনোভাবে ফর্মে ফিরে আসতে পারছেন না তিনি। এছাড়া মাঠের ভেতরে তার ক্যাপ্টেন্সিটাও খুব একটা ভালো হচ্ছে না। এই যখন পরিস্থিতি, তখন বিশ্বকাপে বাংলাদেশ দল কেমন করবে এটা ভেবে ভক্ত সমর্থকদের মনে তীব্র হতাশা কাজ করবে, এমনটাই স্বাভাবিক। দর্শক, বাংলাদেশের ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন EBD নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।